কঠোর নীতি বাস্তবায়ন করতে যাচ্ছে Pakistan সরকার। আন্তর্জাতিক নিউজ। দেশটির সরকারি কর্মকর্তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে লাগাম টানার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি তথ্য ফাঁস হওয়া রোধে এ ধরনের পদক্ষেপের কথা বলছেন নীতি নির্ধারকরা। জানা গেছে, অনুমতি ছাড়া পাকিস্তানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবেন না দেশটির সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সরকারি তথ্য ফাঁস হওয়া রোধে দেশটির সরকার এ পদক্ষেপ নিয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম the news ইন্টারন্যাশনালের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পাকিস্তানের সরকারের একটি অফিস আদেশ অনুসারে সরকারি কর্মচারী বিধিমালা উনিশশো চৌষট্টি এর অধীনে নির্দেশনা মেনে চলতে বলা হয়েছে। আদেশ অনুসারে সরকারি কর্মচারীরা অনুমতি ছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের মতামত বা বক্তব্য শেয়ার করতে পারবেন না। এই আদেশ না মানলে এবং নির্দেশনা লঙ্ঘন করা হলে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।